দুদিনব্যাপী বর্ণাঢ্য আয়োজনে বেলডাঙ্গা নজরুল মঞ্চ উদযাপন করছে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের একশো ছাব্বিশতম জন্মবার্ষিকী। গতকাল শুরু হয় অনুষ্ঠানের প্রথম পর্ব, যেখানে ছিল আবৃত্তি, সঙ্গীত, চিত্রাঙ্কন সহ বিভিন্ন প্রতিযোগিতা। বিপুল সংখ্যক প্রতিযোগীর অংশগ্রহণে নজরুল মঞ্চ যেন হয়ে ওঠে এক প্রাণবন্ত চেতনার কেন্দ্র। উদ্যোক্তাদের মতে, এত সংখ্যক প্রতিযোগীর সক্রিয় অংশগ্রহণ তাদেরকে আশাবাদী করে তোলে, বিশেষ করে তরুণ প্রজন্মের আগ্রহ নজরুল ভাবনার প্রতি। আজ ছিল দ্বিতীয় ও সমাপ্তি পর্ব। আয়োজনের মূল আকর্ষণ ছিল একটি সেমিনার। আলোচ্য বিষয়, মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, বর্তমান সময় কতটা যুগোপযোগী। আলোচক নজরুলের সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তার প্রাসঙ্গিকতা তুলে ধরেন। সেমিনারের পাশাপাশি আয়োজন করা হয় এক সাংস্কৃতিক সন্ধ্যার, যেখানে নজরুল গীতি, আবৃত্তি এবং নৃত্য পরিবেশনার মধ্য দিয়ে শ্রদ্ধা জানানো হয় কবির কীর্তিকে। দু হাজার সাত সাল থেকে বেলডাঙ্গা নজরুল মঞ্চ নির্বিচারে কাজ করে চলেছে নজরুল চেতনার ধারক ও বাহক হয়ে। কবির কণ্ঠে উচ্চারিত বিদ্রোহ, মানবতা ও সাম্যবাদের বার্তা যেন বর্তমান প্রজন্মের মধ্যেও প্রজ্বলিত থাকে, এই লক্ষ্যে কাজ করে চলেছেন উদ্যোক্তারা। উদ্যোক্তাদের ভাষ্য, নজরুল কেবল কবি নন, তিনি যুগান্তকারী এক সামাজিক চিন্তক। তার কণ্ঠে জাতি শুনেছিল একতার গান। আজকের প্রজন্মকে সেই গান শোনাতেই আমরা এই আয়োজন করে চলেছি। এই আয়োজন শুধু নজরুল স্মরণ নয়, এ যেন এক সমাজ ভাবনার উৎসব। আগামী বছর আরও বৃহত্তর পরিসরে অনুষ্ঠান করার সংকল্প নিয়েই এবারের আয়োজনের পর্দা নামল। Bureau report, Bartabahi news.
বছর আগে, শ্রীকৃষ্ণের জন্মের প্রায় দু হাজার বছর আগে ভারত অভিযান করেন। ঠিক কোন কোন পথ দিয়ে এই ভারত অভিযান ঘটেছিল তা নিয়ে গবেষকদের মধ্যে ঐকমত্য না থাকলেও এটা খুবই সম্ভব যে এই ভারত অভিযান একাধিক যাত্রা পথ দিয়ে এবং বেশ কয়েকটি তরঙ্গের ক্রমে ঘটেছিল। এই অভিযান শেষে ভারতে যে আর্যরা এসে পৌঁছলেন কালক্রমে তারা হিন্দু নামে পরিচিত হলেন, আর ইরানে যে আর্যরা থেকে গেলেন তারা পরবর্তীকালে ইসলাম ধর্ম অবলম্বন করলেন। এখন ব্যাপার হচ্ছে যে ভারতে যারা এলেন এবং ইরানে যারা থেকে গেলেন, এই উভয় জনগোষ্ঠী হচ্ছে ইন্দো ইরানীয় ভাষা গোষ্ঠীভুক্ত মানুষ। ফলে এদের উভয়ের ভাষার সম্পর্ক এবং এবং খুব স্বাভাবিকভাবেই রক্তের সম্পর্ক অত্যন্ত গভীর।
কাজী নজরুল ইসলামের একশো ছাব্বিশতম জন্মবর্ষ উদযাপন উপলক্ষে এবার দুদিনের কর্মসূচি ছিল। গতকাল সারাদিন ব্যাপী সাংস্কৃতিক প্রতিযোগিতা ছিল, সেখানে প্রায় সাড়ে চারশো প্রতিযোগী। এবারের ব্যাপক সংখ্যক প্রতিযোগী সব বছর ছাপিয়ে গেছে। আর আজকে ছিল সেই কালকের প্রতিযোগিতা পুরস্কার বিতরণী, প্রতি বছর আমরা করি, সেই রকমই এবারও সেমিনার। সেমিনারের বিষয় ছিল এখনকার দিনে খুব প্রাসঙ্গিক নজরুলেরই কবিতার লাইন, মোরা এক বৃন্ত দুটি কুসুম, হিন্দু মুসলমান। আলোচক ছিলেন সুগত সেন। আর এবারে নজরুল স্মারক সম্মাননা দেওয়া হয়েছে মহিউদ্দিন সরকার, কলকাতার একজন বিশিষ্ট সমাজসেবী, প্রাক্তন ডিএসপি, লেখক, গবেষক এবং সমাজ চিন্তক। প্রাকৃতিক দুর্যোগকে অপেক্ষা করে উপেক্ষা করে আমাদের অনুষ্ঠানে উপস্থিত করার জায়গা হচ্ছে না। আমরা খুব আশাবাদী যে আগামী দিনে নজরুল চর্চা
কত বছর থেকে আপনাদের প্রোগ্রাম চলছে এমনি? কত বছর থেকে চলছে আপনার?
দু হাজার সাল থেকে আমরা শুরু করেছি। উনিশশো নিরানব্বই সালে নজরুলের জন্মের একশো বছর পূর্তি উপলক্ষে বেলডাঙ্গা নজরুল মঞ্চের জন্ম হয়েছিল এবং তারপর থেকে প্রতি বছর আমরা অনুষ্ঠান করছি এবং বছর বছর এই অনুষ্ঠানের গ্লামার বাড়ছে। এবছর সবচেয়ে বেশি সংখ্যক প্রতিযোগী অংশগ্রহণ করছে। প্রতিযোগিতা একদিন আগে প্রতিযোগী প্রতিযোগিতা মানে প্রতিযোগিতামূলক অনুষ্ঠান, আজকে সকালবেলায় প্রভাত ফেরি, প্রভাত ফেরিও খুব বর্ণাঢ্য প্রভাত ফেরি হয়েছে। এখানে বিভিন্ন স্কুলের বাচ্চারা অংশগ্রহণ করেছিল। মালবাগান প্রভাত ফেরির পরে মালবাগান, আর এই বিকেল বেলায় সাংস্কৃতিক অনুষ্ঠান, সেমিনার, প্রতিযোগিতার পুরস্কার বিতরণী এবং নজরুল স্মারক সম্মাননা।
আপনার পরিচয়?
আমি নজরুল মঞ্চের সম্পাদক আনোয়ার উদ্দিন।